প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে। তো তার ছোট একটা বোন আছে। তো বোনকে মাদ্রাসায় দিয়েছে। তো সুমি পড়াশোনা করতে পারেনি, কারণ অভাবের সংসার, কে তার সংসার চালাবে? যদি বাবা থাকতো তাহলে হয়তো তার এত কষ্ট করতে হতো না, বা যদি তার বড় কোনো ভাইও থাকতো তাহলে সংসারের হালটা তার ধরতে হতো না, তাহলে হয়তো সংসার জীবনে তিনি সুখে থাকতেন। কিন্তু অভাবে সংসার, সুমি সেলাই কাজ করে সংসারটাকে এগিয়ে নিয়েছে যতটুকু পেরেছে। কিন্তু দেখতে দেখতে সুমির যে বিয়ের বয়স হয়েছে হয়ে গিয়েছে, সেদিকে কোনো খেয়াল নেই। তো সুমির মা সুমিকে বিয়ে দিতে চায়। তো সুমিওর ইচ্ছা বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে, কিন্তু কে বিয়ে শাদী করবে? যারাই আসে তারাই শুধু যৌতুক চায়। তার মধ্যে সুমি পড়াশোনা জানা নাই। তো সুমি সেলাই কাজ করে, কিন্তু সুমি রান্নাবান্না বা সুমি পরিশ্রমী আছে। তো যেখানে যাবে সুমির একটি কথা, হয়তো সে ঘরকে নিজের সুন্দর করে সাজাতে পারবে, কারণ সুমি কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। তো সুমি চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও এই মুহূর্তে তাকে বিয়ে শাদী করতে চায়, যদি দুই স্ত্রীর হক ঠিকমতো পূরণ করতে পারে, তাহলে সুমি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। বা এমন তো পুরুষ আছে যার বয়স বেশি হয়ে গেছে কিন্তু বিয়ে শাদী এখনও হয় নাই, সেমন পুরুষ পেলেও বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।